পৃথিবীতে প্রত্যেক ব্যক্তির নিজস্ব স্বপ্ন থাকে এবং যারা নিজেদের স্বপ্ন সফল করতে চায় তারা নিজেদেরকে ওই স্বপ্ন পূরণের যোগ্য করে তোলে। তবে স্বপ্ন পূরণের চেয়েও সেই স্বপ্ন পূরণের পর তাকে আমৃত্যু জীবনের সঙ্গে অঙ্গ করে চলতে গেলে তার মূল মন্ত্র কী? আজ আপনাদের সাথে ভাগ করে নেব এরকমই একজন মানুষের জীবনের গল্প, একজন ব্যর্থ মানুষের গল্প। এক ব্যক্তির প্রথম চাকরি হয়েছিল একটি কোম্পানিতে। চার ভাইয়ের মধ্যে শুধুমাত্র সেই শিক্ষিত, বাকি তিন ভাই গ্রামের বাড়িতে কৃষিকাজ করে। ওই ব্যক্তি চাকরি হওয়ার পর গ্রামের বাড়ি ছেড়ে শহরে পাড়ি দেয়। শহরে তার বেশ ভালোই চলে যাচ্ছিল। বেতন তুলে কিছু টাকা গ্রামে পাঠাতো আর কিছু টাকা দিয়ে সে নিজে চলতো। এভাবে চলতে চলতে একটা বছর কেটে যায় শহরে। কিছুদিনের মধ্যে সে একটি মেয়েকে পছন্দ করে বিয়েও করে ফেলে। বিয়ে করে একবার গ্রামের বাড়িতেও বউকে নিয়ে ঘুরতে গিয়েছিল সে। সব ঠিকঠাকভাবেই চলছিল, কিন্তু তখনই তার মাথায় ভূত চাপে। সে যে কোম্পানিতে চাকরি করত সেই কোম্পানির চাকরি ছেড়ে দিয়ে অন্য একটি কোম্পানিতে জয়েন করবে। সেই কোম্পানিতেও সে মোটামুটি ভালোভাবেই কাজ করছিল আর এই কোম্পানির বেতনও মোটামুটি ভালোই ছিল। এই কোম্পানিতেও সে বছর খানেকের মতো চাকরি করে। তারপর সে আবারও অন্য একটি কোম্পানিতে জয়েন করে। সে আসলে চাইছিল একটু ভালো পোস্টে চাকরি করতে, কিন্তু সে জানতো না ভালো পোস্টে চাকরি করতে গেলে চাপও অনেক বেশি নিতে হয়। সে যোগ্য থাকায় যে কোম্পানিতে সে চেষ্টা করছিল চাকরি হয়েও যাচ্ছিল আর তার পজিশনও মোটামুটি ভালোই ছিল। কিন্তু দিন দিন তার কাজের চাপ অনেক বেশি হয়ে যাচ্ছে। কাজের চাপ বৃদ্ধি হওয়ার ফলে সে ভাবতে থাকে অন্য কোম্পানিতে হয়তো গেলে কাজের চাপ অনেকটা কমে যাবে। এই চিন্তাধারা থেকে সে পরপর অনেকগুলো কোম্পানি চেঞ্জ করতে থাকে। তারপর বছর খানেক পর আবার সে একটি কোম্পানিতে চাকরি পেয়ে যায়। তার পজিশন অনেক ভালো ছিল, সঙ্গে সঙ্গে মাস শেষে অনেক ভালো একটা মাইনেও পেত সে। তারপরও সে আরও ভালো পজিশনে চাকরি করার জন্য অন্যান্য কোম্পানিগুলিতে ঢোকার চেষ্টা করছিল। কোনো মতেই সে ধৈর্য ধরে একটা কোম্পানিতে দীর্ঘদিন চাকরি করেনি। তারপর বেশ কিছু বছর পর অনেকগুলো কোম্পানি পরিবর্তন করার পর সে এমন একটি কোম্পানিতে চাকরি পায়, সে কোম্পানিতে সে ভালো মতো মাস শেষে মাইনেও হাতে নিতে পারে না। ফলে ধীরে ধীরে তার আর্থিক অবস্থা অনেকটাই খারাপের দিকে চলে যায়। এভাবেই চলতে চলতে তার ঋণের পরিমাণও অনেক বৃদ্ধি পেয়ে যায়। তার সংসারও ঠিকভাবে চলছিল না। এদিকে তার বয়সও অনেক বেড়ে যাওয়ার ফলে অনেক ভালো কোম্পানিতেই সে আর চাকরি নিতে পারছিল না। তাই তাকে সেই ছোট কোম্পানিগুলোতেই চাকরি করে দিন কাটাতে হচ্ছিল। প্রথমের দিকে সে যদি সেই কোম্পানিকে আঁকড়ে ধরে থাকতো তাহলে আজকে আর তাকে এই দুর্দিন দেখতে হতো না। আর তার এই শোচনীয় অবস্থার পেছনে একমাত্র কারণ তার ধৈর্য শক্তি। আসলে ধৈর্য শক্তি ছাড়া কখনোই একজন মানুষ জীবনে উন্নতি করতে পারে না। ধৈর্য ধরে একজন মানুষ যদি নিজের কাজকে ভালোবেসে আঁকড়ে ধরে থাকে তাহলে একদিন তাহলে সে সফলতা পাবেই।
এই গল্পের মাধ্যমে ধৈর্য শক্তিকে মূল মন্ত্র হিসেবে তুলে ধরা হলো। ধৈর্য শক্তি ছাড়া একজন মানুষ জীবনে সফলতা অর্জন করতে পারবে না। তাই আমাদের উচিত আমরা যে যাই করি সেই কাজকে আমরা যেন ধৈর্যের সঙ্গে আঁকড়ে ধরে থাকি। ধৈর্য শক্তি সফলতার মূল চাবিকাঠি। আজকের পডকাস্ট কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের কাছে এরকম অনুপ্রেরণামূলক কোনো গল্প থাকলে আমাদের সঙ্গে শেয়ার করবেন। আপনাদের গল্প সকলের কাছে পৌঁছে দেব আমরা আমাদের পডকাস্টের মাধ্যমে।